চাচা, কি করতে চাও?
হ্যাঁ, তারা গুনতেছি।
এখন এই দিনই মানে তারা কোনে পেলি?
আমি পাই।
তা একটা মানুষ দাঁড়ালাম তো বসতি গেলি না তো?
হ্যাঁ, তুমি একবার বাড়ির ভাড়াই যাও না, তাই তোমার বস্তি কইতে হবে।
মিজা তো কড়া কেন চাচা?
কড়া হয়ে যেতেছে, মানুষের মনে টেনশন থাকলেই মেজাজ এমনি কড়া হয়ে যায়।
আচ্ছা, দাঁড়াও, দুটো কথা বলি তোমার সাথে। কথা আছে তোমার সাথে।
উঠে কি পারবো? আমার পিছনে লাগতেছে, আমার মনে হয় এক গ্রামে আর থাকা হবে না।
ওরা পিছনে পিছনে লাগে না। যাই হোক, আমি একটা কথা শুনে আসলাম।
বলো।
চাচা, তুমি এই লোকজনের জমি জমা ফাঁকি দিয়ে নিচ্ছ অনেক।
মানে খোকা, কোনতে শুনলি তুমি এক কথা?
আর শুনলাম লোকজন বালাবালি ফিরতেছে। তো
লোকজন কিটা বলি আমি জানি, ও কিটা বলিছে আমি জানি এ কথা।
কিরা বলি তো,
এ কথা ইয়াসিন ছাড়া কেউ বলিনি এ কথা, আমি জানি ইয়াসিন বলিস।
আমার ইয়াসিনের সাথে দেখাই হয়নি 4-5 দিন।
<laughs> তুমি কলি হবে খোকা, ও যে কি কালফিট সে আমি ছাড়া আর কেউ জানে না।
তোমার ওর এত এ করতেছ ওখানে, ইয়াসিন তোমার তো কোনো কিছু বলিনি তো।
করিছে।
কি করিস?
<laughs> তুমি কলি হবে, আমার মাথা গরম করে না। ওর পায়ে আগে ওর পালিও ঝুলুবা আমি ওর।
তোমার এমনিতেই মাথাটা তুমি ফাও গরম করো চাচা, বুঝছো চাচা?
হ্যাঁ,
তোমার এমনি ফাও রাগ করো মানুষের প্রতি, তোমার রাগের কোনো কারণই নেই।
না না খোকা, আমি এই পর্যন্ত আমার কথা 100% খাটি খাটি গেছে।
এই হাবিব, কোথায় যাচ্ছ?
হ্যাঁ ভাই, বিলি যাচ্ছে ভাই।
বিলি এখন কি কাজ?
ও বিলি আপনার মাছ মুড়ি সব সাদা হয়ে গিয়ে।
হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
বিলির কাজ করবার
গোয়েন্দা, এই একটা গোয়েন্দা রেখেছি যে।
এ আবার তোমার গোয়েন্দা কি করলি?
হ্যাঁ, বললি হবে আসিনির লোক না, এই দুপুর বেলা ওর মাঠে কি? আমি মাঠে আছি শুনি গেছ না, এই জন্য মাঠে হেঁটতেছে।
আচ্ছা তুমি বুঝলি কি করি ওই ইয়াসিনের লোক? তুমি বুঝলি কি করি বলো, কিভাবে জানো?
আমি জানি খোকা, বোঝা লাগে না। কি কই গেল, মাছ মরি সাদা হয়ে গেছে, কইল না?
কি বিলি মাছ মরলি বলবে না,
তাই ভাই, সাদা একিন কিডা, সাদা পাঞ্জাবি পরি দিস কিডা আমার কইলু।
তুমি ফাও ধারণা করো জানো।
তাই কইলু আমার সাথে কথা কইলু না কেন তালিও?
আমি তো দেখলাম তুমি কথা বলি না ওর সাথে,
আমি আগে কথা কব, আমার হাঁটুর বয়সীও।
কিন্তু কথা বলে তুমি রাগ বাগ করো কিনা এই জন্য হয়তো কথা বলিনি।
শোনো খোকা, এই আসেন আমার পিছনে উঠি পড়ি লাগিছে।
কিভাবে?
আগের দিন মাগরিবের পরে আমি যাচ্ছি রাস্তাতে, আজ আন্দাজে মসজিদের অমনি গেলি অনেকে অনেক কথা বলে যে নামাজ পড়ে না।
হুম, আচ্ছা।
তাই আমি নামাজে যাই, কিন্তু ওই দিন আমি যাইনি। কারণ আমি যাইনি, শয়তানে আমার একটা দাগাত আছে যে তোর নামে বলো ওই দিক কথা চলতেছে
শয়তানের খপ্পরে তুমি পড়ো না, তোমার খপ্পরে মাঝে মধ্যে শয়তান পড়ে কি?
সেটা। হ্যাঁ,
না যাই হোক, তুমি বলো।
আচ্ছা হ্যাঁ, এইবার আমি ইয়াসিনের ঘরের পিছন দিয়ে যাতেছি, ইয়াসিনের ছেলে ইয়াসিনের পড়াই দিছে মীরজাফর।
হুম, মীরজাফর পড়েছে?
মীরজাফর, আমি শুনলাম বইটি।
তো মীরজাফর তো সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা না, তুই বুঝলি না, আমার নাম জাফর, তাই পড়াইতেছে উনি যে মীরজাফর।
আরে না, এই মীরজাফর, সিরাজউদ্দৌলা এগুলো ইতিহাসের বইতে এমনি আছে, বইতে লেখা আছে।
লেখা আছে?
হ্যাঁ।
বইটি?
জি।
খোকা, কিডা লিখিলে আমার একটু কইতে পারিস?
বইটইগুলো যারা লেখে ওরাই লিখেছে।
ওরা একটু ধরে এনে দিতে পারবি?
তারা মান কনে ধরবো, সে ঢাকায় মাকায় কনে থাকে, তার কোন ঠিক আছে, যারা লিখেছে।
তা আমি নাই তোর করে টাকা দোকান, চল দুইজন যাই একটু।
ধরি কি হবে, তুমি নিজে ধারণা পোষণ করো কেন? চাচা, একটা কথা বলবো?
আমার নাম করে লিখিছে ও।
ওরে না, এগুলো অন্তত হাজার হাজার বছর আগের কাহিনী, প্রায় 200 বছর আগের কাহিনী। শোনো, একটা কথা বলি।
বলো।
ওয়া ইন্না জন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইয়া, ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না। তুমি যে বারবার ধারণা পোষণ করো, এগুলো অবাস্তব। অনুমান করে কথা বলা মানে মিথ্যা কথা বলা, মিথ্যার নামান্তর। তুমি একজন মুরব্বী মানুষ, ভালো মানুষ, আমরা জানি আমার কত যত্ন করো, কিন্তু হঠাৎ হঠাৎ করে ছেলেপিলের পরে ফাওরে গিয়ে যাও, মনে করো যে না সবাই মনে হয় আমার পিছনে কথা বলতেছে।
আমার রাগাই দেয় খোকা, আমি বলে বলে।
ওরা বলুক না, তুমি একটু ঠান্ডা মাথায় থাকবা। তুমি ধারণা করি কোনো কথা বলবা না, অনুমান করি কোনো কিছু ভাববা না, দেখবা তোমার পৃথিবীটা অনেক সুন্দর হবে। চাচা, আমার এই কথাটা একটু তুমি শোনো।
ঠিক আছে।
হ্যাঁ আরে মাগরিবের সময় এখান ওখান যাওয়া যাবে না, আজান দিলে ওই নামাজ পড়তে মসজিদেই যেতে হবে।
চলো। চলো তাহলে।
চলো।